আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ইসরায়েলগামী সব জাহাজে হামলার হুমকি দিল হুতি বিদ্রোহীরা। চুক্তিতে সম্মত হতে হামাসকে সাত দিনের আলটিমেটাম ইসরায়েলের। আন্তর্জাতিক অপরাধ আদালতকে হুমকি দিচ্ছে ইসরায়েল। কারামুক্ত হচ্ছেন ইমরান খান। ইউক্রেন রাশিয়া সংঘাতে ঘি ঢাললেন ডেভিড ক্যামেরন, বাড়ছে ভয়ঙ্কর কিছু শঙ্কা। তিন শর্তে ইসরায়েলকে স্বীকৃতি দেবে সৌদি। সবাইকে সাংবিধানিক সীমা মেনে চলার আহ্বান পাকিস্তানের সেনাপ্রধানের। নিহত সেনার মায়ের সঙ্গেও মিথ্যাচার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটা লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। ইসরায়েলগামী সব জাহাজে হামলার হুমকি দিল হুতি বিদ্রোহীরা। নিজেদের আয়ত্তে থাকা যে কোনো জায়গায় ইসরায়েলগামী জাহাজে হামলা চালাবে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। সশস্ত্র গোষ্ঠীর সামরিক শাখার মুখপাত্র ইয়াহিয়া সারে এক ভাষণে এমন হুমকি দেন। ইয়াহিয়া সারে বলেন, ভূমধ্য সাগরের যেখানে আমরা পৌঁছাতে পারবো সেখানে ইসরায়েলের বন্দরগামী জাহাজে আমরা হামলা চালাবো। দখলদার ইসরায়েলের বর্বরতা এবং ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানাতে গত বছরের নভেম্বর থেকে লোহিত সাগর, বাব আল মান্দাব প্রণালী এবং এডেন উপসাগরে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে হামলা চালিয়ে আসছে ইরানপন্থী হুতি বিদ্রোহীরা। চুক্তিতে সম্মত হতে হামাসকে সাত দিনের আলটিমেটাম ইসরায়েলের। বন্দি বিনিময় চুক্তিতে রাজি হতে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসকে সাত দিনের আলটিমেটাম দিয়েছে ইসরায়েল। এই সময়ের মধ্যে চুক্তি না করলে গাজার রাফায় হামলা শুরু করা হবে বলে হুমকি দিয়েছে তারা। ইসরায়েল হামাসকে বন্দি বিনিময় চুক্তিতে সম্মত হতে এক সপ্তাহ সময় দিয়েছে। এই সময়ের মধ্যে কোনো চুক্তিতে পৌঁছা না গেলে গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় তাদের দীর্ঘ সময়ের প্রতিশ্রুতিবদ্ধ অভিযান শুরু করবে। তবে নির্দিষ্ট করে বলা হয়নি কখন আলটিমেটাম দেওয়া হয়েছিল। তবে মিশরীয় কর্মকর্তারা একথা বলছেন। এর অর্থ হলো হামাসকে আগামী শুক্রবারের মধ্যে একটি চুক্তিতে সম্মত হতে হবে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কয়েক মাস ধরে রাফায় অভিযানের হুমকি দিয়ে আসছেন। তিনি বারবার বলছেন যে একটি আগ্রাসন আসন্ন। আন্তর্জাতিক অপরাধ আদালতকে হুমকি দিচ্ছে ইসরায়েল। আন্তর্জাতিক অপরাধ আদালতের কৌশলীর দপ্তর কর্মকর্তাদের ভয় দেখানোর অভিযোগ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে। ভয় দেখানোর বন্ধের আহ্বান জানিয়ে তারা বলেছে, এ ধরনের হুমকি বিশ্বের স্থায়ী যুদ্ধাপরাধ আদালতের বিরুদ্ধে অপরাধ হিসেবে গণ্য হতে পারে। শুক্রবার আইসিসির প্রসিকিউটর করিম খানের হেগ ভিত্তিক কার্যালয়ে এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, কর্মকর্তাদের বাধা, ভয় দেখানো বা অন্যায়ভাবে প্রভাবিত করার সব প্রচেষ্টা অবিলম্বে বন্ধ করতে হবে। প্রসিকিউটরের বিবৃতিতে ইসরায়েলের নাম উল্লেখ নেই। সম্প্রতি ইসরায়েলে মার্কিন কর্মকর্তারা গাজা ইসরায়েলের যুদ্ধের জন্য গ্রেফতারি পরোয়ানা জারি করলে আইসিসিকে পরিণতি সম্পর্কে সতর্ক করেছে। এরপর আইসিসি এই বিবৃতি জারি করল। বিবৃতিতে আরো বলা হয়েছে, আইসিসি গঠনমূলকভাবে সকল অংশীজনের সাথে সম্পৃক্ত হবে যখন এই সংলাপ রোম স্ট্যাটাসের অধীন এর ম্যান্ডেটের সঙ্গে সঙ্গতিপূর্ণ হবে। কারামুক্ত হচ্ছেন ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে রাষ্ট্রের গোপন তথ্য ফাঁস সংক্রান্ত অভিযোগের কোনো প্রমাণ মেলেনি বলে জানিয়েছে দেশটির হাইকোর্ট। বুধবার ইসলামাবাদ হাইকোর্ট এই পর্যবেক্ষণ জানায়। হাইকোর্টের এই পর্যবেক্ষণ তেহরিক ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খানের কাছে বড় স্বস্তি বলেই মনে করছেন তার অনুগামীরা। গত অক্টোবরে ইমরান এবং তার দলের আরেক নেতা সাবেক মন্ত্রী শাহ মেহমুদ কুরেশির বিরুদ্ধে অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট মামলা শুনানি শুরু হয়েছে আদালতে। এ মামলায় দোষী প্রমাণিত হলে পাকিস্তানের আইন অনুযায়ী ফাঁসির সাজাও হতে পারে। রাষ্ট্রের গোপন তথ্য ফাঁস সংক্রান্ত মামলায় অভিযুক্ত হওয়ার কারণেই চলতি বছর পাকিস্তানে জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেননি ইমরান খান। তার বিরুদ্ধে অভিযোগ, দুই হাজার বাইশ সালের শুরুর দিকে ওয়াশিংটনে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত একটি গোপন নথি পাঠিয়েছিলেন ইসলামাবাদে। তৎকালীন প্রধানমন্ত্রী ইমরান খান এবং তার তিন সহযোগী সেই গোপন নথি ফাঁস করে দেন। গোপন নথি ফাঁস সংক্রান্ত একটি তার বার্তা আদালতে প্রমাণ হিসেবে পেশ করে মামলার তদন্তকারী সংস্থা। তবে এসব অভিযোগ অস্বীকার করে ইমরান খান দাবি করছেন, তার বিরুদ্ধে দায়ের করা এসব মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। ইমরান খানের বিরুদ্ধে রাষ্ট্রের গোপন তথ্য ফাঁস সংক্রান্ত অভিযোগের কোনো প্রমাণ নেই বলে বুধবার ইসলামাবাদ হাইকোর্টের পর্যবেক্ষণের আগে ইমরান খানের কারামুক্তি নিয়ে কথা বলেন পিটিআই ভারপ্রাপ্ত চেয়ারম্যান ব্যারিস্টার গওহর আলী খান। গত মঙ্গলবার গণমাধ্যমের সামনে তিনি দাবি করেন, চলতি মাসে জেল থেকে বেরিয়ে আসবেন ইমরান খান। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারের বাইরে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রীর মুক্তি খুবই গুরুত্বপূর্ণ। ঈদের আগেই তাকে মুক্ত করার চেষ্টা ছিল তাদের। তিনি বলেন, আদিয়ালা কারাগারে চোদ্দ ঘন্টা শুনানি হয়েছে। পিটিআই প্রতিষ্ঠাতা মে মাসে জেল থেকে মুক্তি পাবেন এবং জনসম্মুখে আসবেন। গত আগস্টে তোশাখানা মামলায় ইমরানের তিন বছরের সাজায় স্থগিতাদেশ দিয়েছিল ইসলামাবাদ হাইকোর্ট। তার জামিনের আবেদনও মঞ্জুর করা হয়েছিল। কিন্তু রাষ্ট্রের গোপন তথ্য ফাঁস সংক্রান্ত মামলায় অভিযুক্ত হওয়ায় জেল থেকে মুক্তি মেলেনি সাবেক প্রধানমন্ত্রী। তবে এবার সেই মামলা থেকে ইমরান খান রেহাই পেতে যাচ্ছেন বলে ধারণা করা হচ্ছে। বুধবার ইসলামাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতি আমির ফারুক এবং বিচারপতি মিয়াঙ্গুল হাসান আওরঙ্গজেবের বেঞ্চ জানিয়েছে, প্রধানমন্ত্রী হিসেবে পাওয়া তার বার্তা ইমরান নিজের কাছে রেখে দিয়েছিলেন, এমন একটিও প্রমাণ তদন্তকারী সংস্থা পেশ করতে পারেনি। ইউক্রেন রাশিয়া সংঘাতে ঘি ঢাললেন ডেভিড ক্যামেরন, বাড়ছে ভয়ঙ্কর কিছু শঙ্কা। ইউক্রেন রাশিয়া সংঘাত যেন আরেকটু উস্কে দিলেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী। এবার ডেভিড ক্যামেরন জানালেন, ইউক্রেনকে দেয়া যুক্তরাজ্যের অস্ত্র কিভাবে ব্যবহার করবে তার পুরো সিদ্ধান্ত নেবে কিয়েভ। কিয়েভ সফরে গিয়ে ক্যামেরন বলেছেন, ইউক্রেন চাইলে ব্রিটিশ অস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডেও হামলা চালাতে পারবে। যদিও এতদিন পশ্চিমারা বলে আসছিল রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানোর ব্যাপারে তাদের অস্ত্র ব্যবহার করতে পারবে না ইউক্রেন। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির দেশ কেবল আত্মরক্ষার জন্যই নিজেদের ভূখণ্ডের অভ্যন্তরে তাদের অস্ত্র ব্যবহার করতে পারবে।
ক্যামেরন আরও জানিয়েছেন, ইউক্রেনের যতদিন প্রয়োজন হবে যুক্তরাজ্যের পক্ষ থেকে প্রতি বছর তিনশো পঁচাত্তর কোটি মার্কিন ডলার করে দেওয়া হবে। ক্যামেরন বলেন, রাশিয়া যে প্রক্রিয়ায় ইউক্রেনের অভ্যন্তরে হামলা করছে তাতে ইউক্রেন কেন আত্মরক্ষার প্রয়োজনীয়তা অনুভব করছে তা সহজে অনুমান করা যায়। এদিকে ক্যামেরনের এমন মন্তব্যের নিন্দা জানিয়েছে রাশিয়া। মস্কো বলছে, আরেকটি অত্যন্ত বিপজ্জনক বিবৃতি। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, ইউক্রেন সংঘাত ঘিরে এটি সরাসরি উত্তেজনা ছড়াবে, যা ইউরোপীয় নিরাপত্তার জন্য সম্ভাব্য হুমকি সৃষ্টি করবে। সবাইকে সাংবিধানিক সীমা মেনে চলার আহ্বান পাকিস্তানের সেনাপ্রধানের। পাকিস্তানের সবাইকে সাংবিধানিক সীমানা মেনে চলার আহ্বান জানিয়েছেন দেশটির সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। প্রধান অতিথির বক্তব্যে আসিম মুনির বলেন, আমরা আমাদের সাংবিধানিক সীমাবদ্ধতা সম্পর্কে অবগত আছি, অন্যদেরও সংবিধানকে সমুন্নত রাখার আহ্বান জানাই। দেশটির সংবিধানের উনিশ অনুচ্ছেদে স্পষ্টভাবে বাক ও মত প্রকাশের স্বাধীনতার সীমা নির্ধারণ করে উল্লেখ করে সেনাপ্রধান বলেন, যারা সংবিধানে আরোপিত বিধান অমান্য করে তারা অন্যের দিকে আঙুল তুলতে পারেন না। পাকিস্তানি সেনাবাহিনী সবসময় জাতির প্রত্যাশা পূরণে কাজ করেছে বলেও জোর মন্তব্য করেছেন সেনাপ্রধান। নিহত সেনার মায়ের সঙ্গেও মিথ্যাচার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। নিজেদের মুখ রক্ষায় মিথ্যার আশ্রয় নেওয়া ছাড়া যেন কোনো গতি নেই ইসরায়েলের। গাজায় নিজেদের বন্দীদের উদ্ধারে পুরো উপত্যকা মাটির সঙ্গে মিশিয়ে দিলেও লক্ষ্য হাসিলের ধারে কাছেও নেই নেতানিয়াহুর সেনারা। এর মধ্যে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে উঠেছে খোদ ইসরায়েলি বন্দীদের হত্যার অভিযোগ। আর সেই অভিযোগ ধামাচাপা দিতে দোষ চাপানো হচ্ছে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের উপর। তেমনই এক অভিযোগের নগ্ন সত্য উঠে এলো ইসরায়েলি এক মায়ের অনুসন্ধানে। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে উঠে আসে ইসরায়েলের মিথ্যাচারের গল্প। সেখানে বলা হয়, গেল বছরের শেষ দিকে গাজার একটি টানেল থেকে উনিশ বছর বয়সী ইসরায়েলি সামরিক বন্দী রন শেরম্যানের মরদেহ উদ্ধার করে ইসরায়েলি কমান্ডোরা। সে সময় তার মাকে বলা হয়, রন শেরম্যানকে হামাস যোদ্ধারা হত্যা করেছে। কিন্তু কয়েক সপ্তাহ পর প্যাথোলজিস্টের রিপোর্টে দেখা যায় নিহত রন শেরম্যানের দেহে কোনো আঘাতের চিহ্ন নেই। তখনই তার মায়ের সন্দেহ তৈরি হয় ছেলের মৃত্যু নিয়ে। রন শেরম্যানের মতো আরেক বন্দী নিক বেইজার একই সময় এই জায়গায় মারা যান। হামাস যোদ্ধারা তাদের গাজার উত্তরে অবস্থিত একটি ছোট সামরিক ঘাঁটি থেকে আটক করে। রন শেরম্যানের মা মায়ান শেরম্যান এবং নিক বেইজারের মা কাটিয়া বেইজার ইসরায়েলি সামরিক বাহিনীর বক্তব্যে আশ্বস্ত হতে পারেননি। তারা হামাসের সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্ট বিশ্লেষণ করতে শুরু করেন এবং ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। শুধু তাই নয়, এই বিষয়ে তারা জিম্মি বিষয়ক সামরিক গোয়েন্দা প্রধান, অন্যান্য সিনিয়র সামরিক কর্মকর্তা এবং এমনকি রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করেন। এ সময় দুই ঊর্ধ্বতন ইসরায়েলি সামরিক কর্মকর্তা স্বীকার করেন যে নভেম্বরে হামাসের এক কমান্ডারকে লক্ষ্য করে চালানো বিমান হামলায় তাদের ছেলেরা নিহত হয়। তবে ইসরায়েলি সামরিক বাহিনী কখনোই প্রকাশ্যে স্বীকার করেনি যে গত নভেম্বরে উত্তর গাজায় তাদের চালানো বিমান হামলায় এসব ইসরায়েলি বন্দী নিহত হয়েছে। সন্তানদের মৃত্যুর কারণ জানার জন্য সেনাবাহিনীর উপর কয়েক সপ্তাহ চাপ প্রয়োগের পর ঊর্ধ্বতন দুই ইসরায়েলি সামরিক কর্মকর্তা তাদের জানান, একটি টানেলে ইসরায়েলি বিমান হামলায় ব্যবহৃত বোমা বিস্ফোরণের ফলে নির্গত গ্যাসের প্রতিক্রিয়ায় বন্দীরা দম বন্ধ হয়ে মারা গেছে। এছাড়া মৃত্যুর কারণ সংক্রান্ত মেডিকেল রিপোর্ট আসার পর শেরম্যান ভেবেছিলেন সামরিক বাহিনী শেষ পর্যন্ত নিজেদের ভুল স্বীকার করবে। তবে জনসম্মুখে ইসরায়েলি কর্মকর্তারা বলতে থাকেন যে সৈন্যদের মৃত্যুর কারণ এখনো জানা যায়নি।